পাখি দিয়ে পাখি শিকার। পাকিস্তানে এই অভিনব পদ্ধতি সম্প্রতি নেট মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শুরু হয়েছে তুমুল চর্চা। এই পদ্ধতিতে পাচারকারীরা প্রশিক্ষিত বাজ পাখি ব্যবহার করে ছোট পাখি শিকার করেন। বাজ পাখির প্রতিপালন মূলত আরব দেশগুলোতে প্রচলিত হলেও সম্প্রতি আফগানিস্তান ও পাকিস্তানেও এটি জনপ্রিয় হয়েছে। পাচারকারীরা বাজার থেকে বা ডিম ফুটিয়ে বাজ পাখি সংগ্রহ করেন এবং বিশেষ প্রশিক্ষণ দেন। প্রথমে পাখির চোখ বাঁধা থাকে, পরে তাকে আস্তে আস্তে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষিত বাজ পাখিরা সাধারণত ফসলের ক্ষেতে নিয়ে যাওয়া হয়, কারণ এই ক্ষেতগুলোতে ছোট পাখির আনাগোনা বেশি। পাচারকারীরা বাজ পাখিকে শিকারের দিকে পাঠায়। বাজ পাখি শিকারীর নির্দেশে পাখিকে ধাওয়া করে ধরে ফেলে, তবে শিকারকে আঘাত করে না। এরপর পাচারকারীরা পাখিকে বাজ পাখির নাগাল থেকে মুক্ত করে খাঁচায় বন্দি করে। এই পাখিগুলো পাচারকারীরা পরে বিক্রি করে দেয়। এই পদ্ধতির একটি ভিডিও সম্প্রতি নেট মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিষয়টি নিয়ে সমালোচনা শুরু হয়। যদিও বাজ পাখি দিয়ে পাখি শিকার আরব ও পাকিস্তানে নতুন নয়, তবে এর নৈতিকতা ও আইনি বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে। বন দপ্তর এ ধরনের চোরা শিকার রোধে বেশ চাপে রয়েছে।